হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও চাই আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই FREE INTERNET YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে যে কোনো Android ফোনে আপনি আপনার real real fingerprint lock use করতে পারেন। তো আসলে হয় কি বন্ধুরা, আপনার কাছে ধরুন একটি Android স্মার্টফোন আছে আর আপনার ফোনের মধ্যে কোথাও কোনো ফিঙ্গারপ্রিন্টের অপশন দেখছেন না, আর আপনি চান আপনার ফোনটিতে Fingerprint Lock ইউজ করতে। তো সেক্ষেত্রে এই ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওটিতে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফিঙ্গার দিয়ে Fingerprint Lock ইউজ করবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমার এই FREE INTERNET YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য ভিডিওটির নিচে একটি সাবস্ক্রাইব লাল বাটন দেখতে পাচ্ছেন, সেই লাল বাটনে ক্লিক করে দিন। সাবস্ক্রাইব করার ফলে এই চ্যানেলে যতগুলি ভিডিও আপলোড করা হবে সবগুলি আমার অটোমেটিকলি ইউটিউবের হোম পেজে শো করাবে। আমাকে আর এই চ্যানেলের ভিডিওগুলি সার্চ দিয়ে দেখতে হবে না। আর আপনি যদি চান যে নোটিফিকেশন পেতে ইমেলে ভিডিওগুলি যখন আপলোড করা হবে, সেজন্য এর পাশে যে ঘন্টি আইকন দেখছেন সেই ঘন্টি আইকনে টিক করে দেবেন, তাহলে আপনার নোটিফিকেশনে শো করাবে। তো আমি টিক করে দিলাম। অ্যাকচুয়ালি হয় কি, প্লে স্টোরে বা বিভিন্ন স্টোরে প্রচুর ফিঙ্গারপ্রিন্টের অ্যাপস পাওয়া যায়, কিন্তু সেগুলো ঠিকমতো কাজ করে না। সেগুলো ব্যবহার করার জন্য স্ক্রিনে টাচ করতে হয়, তাছাড়া যে কোনো ফিঙ্গার দিয়ে টাচ করলে সেই লকটি অন হয়ে যায়, সে ঠিকঠাক মতো কাজ করে না। বাট আজকে আমি যে ট্রিক্সটি আপনাদের দেব সেটি একটি অন্যরকম ট্রিক্স। এই ট্রিক্সটিতে শুধুমাত্র আপনার সেই ফিঙ্গারটি দিয়েই আপনার Android ফোনটিকে আনলক করতে পারবেন, যে লক যে ফিঙ্গারটি দিয়ে আপনি আপনার ফোনটিকে লক করে রেখেছেন। তো এর জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনারা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যান, সেখানে আমি লিঙ্কটি দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে প্রেস করে আপনারা সরাসরি ডাইরেক্টলি সফটওয়্যারটি ডাউনলোড করে নেন, অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করুন আইসিই আনলক। হুম এই যে সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সফটওয়্যারটি আইসিই আনলক Fingerprint স্ক্যানার। তো এই সফটওয়্যারটি আপনারা ইনস্টল করে নিন। ইনস্টল করার পর আপনারা এটাকে জাস্ট ওপেন করবেন। আমি ওপেন করলাম।
হ্যাঁ বন্ধুরা, ওপেন করার পর আপনার মোবাইলে এরকম একটি এগ্রিমেন্ট, লাইসেন্স এগ্রিমেন্টের লেখা শো করাবে। তো আপনি এগুলি রিড করে করতে পারেন, পড়ে নিতে পারেন। তো এরপর এই যে দেখছেন নিচে I have read, understood and accept the above license agreement, এর পাশে একটি বক্স, সেই বক্সে আপনারা টিক করে দেবেন। আমি টিক করলাম। এরপর লেটস গোতে ক্লিক করবেন, এই যে let's go. এরপর কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনি আবার এখানে একটি আপনার পছন্দ মতো একটি পিন ক্রিয়েট করুন। পিন ক্রিয়েট করার পর আবার কন্টিনিউতে ক্লিক করুন। এরপর আবার একটি সেম পিন ক্রিয়েট করুন, আবার ওকেতে ক্লিক করুন। হ্যাঁ বন্ধুরা, ওকেতে ক্লিক করার পর আপনার সামনে এরকম কতগুলি অ্যাড দেখাবে। এই অ্যাডগুলির মানে হলো আপনি কিভাবে এই লকটি ইউজ করবেন সেটা। তো এর শেষের দিকে দেখছেন কি don't show this guide again, দেখতে পাচ্ছেন বন্ধুরা, don't show this guide again. এর পাশে একটি বক্স, সেই বক্সে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর নিচে দেখছেন কন্টিনিউ টু ইনরোল, সেই কন্টিনিউ টু ইনরোলে ক্লিক করুন। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি দুটি হ্যান্ড দেখতে পাচ্ছেন, এটি হলো লেফট হ্যান্ড বা হাত, এটি হলো রাইট হ্যান্ড ডান হাত। তো আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে আপনি কোন হ্যান্ডের কোন ফিঙ্গারটি ইউজ করতে চান। তো আমি লেফট হ্যান্ড থেকে একটি ফিঙ্গার চুজ করছি। হ্যাঁ, এরপর আপনার সামনে ক্যামেরাটি অন হয়ে যাবে, আর ক্যামেরার সামনে আপনাকে আপনার যে ফিঙ্গারটি সিলেক্ট করছেন সেই ফিঙ্গারটি নিয়ে যেতে হবে। এই যে নিচে পিকচারটি দেখছেন, এই পিকচারটির মতো। তো নিয়ে যাওয়ার পর এখানে সাতবার ফিঙ্গারটি স্ক্যান হবে আপনার। তো আমি স্ক্যান করছি, দেখুন।
লাস্ট বার স্ক্যান হচ্ছে বন্ধুরা। হ্যাঁ, এরপর আপনাকে দেখাবে ভেরিফিকেশন ম্যাচ কনফার্মেন্ট, তার মানে আপনার ফিঙ্গারটি ম্যাচ হয়ে গেছে। এরপর দেখছেন লেফট সাইডে স্টার ওভার। তো আপনারা যদি অন্য ফিঙ্গার ইউজ করতে চান তাহলে স্টার ওভারে ক্লিক করবেন, আর যদি চান যে আমি এই ফিঙ্গারটি ইউজ করবো তাহলে ইউজ this ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবেন। তো আমি ইউজ this ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করছি। ক্লিক করার পর এরকম একটি পেজ উপস্থিত হবে। আপনাকে এই আইসি আনলকের লঞ্চারটিকে ডিফল্ট হিসেবে সেট করার জন্য বলবে। তো এর জন্য আপনারা okay set the default home screen to I C unlock always এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আইসি আনলকে ক্লিক করবেন, তাকে অলওয়েজ করবেন। হুম আর হ্যাঁ বন্ধুরা, উপরে এই যে অপশনটি দেখছেন, এটা যদি অন থাক অফ থাকে আপনার, তাহলে এটাকে অন করে দেবেন। এখন আপনি ব্যাকে যান। এখন আমি আপনাকে ফোনটিকে লক এবং আনলক করে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজ করছে। তো আমি ফোনটিকে লক করছি, এবার আনলক করছি। হুম তো বন্ধুরা দেখুন, আনলক করার সাথে সাথে আমার ক্যামেরাটি অন হয়ে যাচ্ছে। তো ক্যামেরার সামনে আপনারা ফিঙ্গারটি নিয়ে যাবেন, তাহলেই আপনার সেই ফোনটি আনলক হয়ে যাবে। তো তার আগে বন্ধুরা দেখছেন এই যে একটি কিবোর্ড আইকন, সেই কিবোর্ড আইকনে আপনারা ক্লিক করুন। হ্যাঁ, ক্লিক করার পর দেখছেন এখানে কিবোর্ড এসে গেছে। তো আপনি এখানে যে পিনটি ক্রিয়েট করেছিলেন সেই পিনটি দিয়েও এখানে আনলক করতে পারবেন। ধরুন আপনি বাইক চালাচ্ছেন কিংবা আপনার ফিঙ্গারটি কেটে ফেটে গেল, সেক্ষেত্রে আপনি এটি ইউজ করতে পারেন। তো আমি এটা ক্যান্সেল করছি, আমি আপনাকে ফিঙ্গার দিয়ে আনলক করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তার আগে আমি একটি অন্য ফিঙ্গার ইউজ করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। হ্যাঁ বন্ধুরা, স্ক্যান হচ্ছে, দেখছেন বন্ধু নিচে ম্যাচ ফেল্ড, মানে ম্যাচ হচ্ছে না, ম্যাচ ফেল্ড। তো এখানে অন্য ফিঙ্গারটি দিলে এইভাবে ম্যাচ ফেল্ড দেখাবে। তো এখন আমি আমার রিয়েল ফিঙ্গারটি দিচ্ছি, দেখুন যে এই ফিঙ্গারটি দিয়ে আমি লক করেছি।
হুম, এই যে স্ক্যান হচ্ছে। হ্যাঁ, আর দেখুন বন্ধুরা, কত সহজেই আপনার ফোনটি আনলক হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেটি কমেন্ট করবেন এবং বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কের কাছে শেয়ার করবেন ভিডিওটি, যেমন ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, এরকম বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কের সঙ্গে আপনি শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরাও Fingerprint লকটি ইউজ করতে পারে। তো।